Hatil presents tbs ইনসাইটে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, আজকে আমরা কথা বলবো দেশের প্রথম যে বেসরকারি খাতের Islamic bond Beximco Green Sukuk Al Istisna, এটির পরিণতি সম্পর্কে। ৩,০০০ কোটি টাকার এই বন্ডে এটির maturity চলে আসছে আগামী বছরের শেষ দিকে, বিনিয়োগকারীদের অর্থ ফেরত দিতে হবে কোম্পানিটিকে। এদিকে তাদের ব্যবসার যে অবস্থা, রাজনৈতিক পট পরিবর্তনের পরে নানান সমস্যা, সব কিছু মিলিয়ে বিনিয়োগকারীরা আছেন একটা দোলাচলে। এ বিষয়ে রিপোর্টটি করেছেন আমার সহকর্মী রফিকুল ইসলাম। তার কাছ থেকে আমরা শুনি আসলে বিনিয়োগকারীদের ভাগ্যে কি আছে। রফিক ভাই, স্বাগতম।
Thank you.
চমৎকার রিপোর্ট। সুকুক মেয়াদ শেষ হতে যাচ্ছে ডিসেম্বর 2026-এ, that means এই সময়ের মধ্যে তাদের যে অর্থ ফেরত দিতে হবে, এটি আবার কিছু কনভার্সনও হয়েছে, আপনি একটু বিস্তারিত যদি বলেন।
G জি, ধন্যবাদ। আপনি যে যেমনটি বলছিলেন যে সুকুক বেসরকারি খাতের বাংলাদেশের প্রথম ইসলামিক বন্ড, এটা বেক্সিমকো 2021 সালে এটা অফলোড করে ফ্লট করে তারা হলো টাকা তুলেছে 3000 কোটি টাকা। এবং তাদের টাকা তোলার যে উদ্দেশ্য ছিল তিনটা প্রজেক্টে তারা ইনভেস্টমেন্ট করবে, তার মধ্যে দুইটা ছিল সোলার প্রজেক্ট, একটা ছিল তাদের এক্সিস্টিং টেক্সটাইল সেগমেন্টের এক্সপানশন। তো ইতিমধ্যে একটা প্রজেক্ট শুধু চালু হয়েছে এবং টেক্সটাইল সেক্টরে তাদের যে প্রায় 800 কোটি টাকা ইনভেস্টমেন্টের যে প্ল্যান ছিল সেই প্ল্যানটিও তারা করে ফেলেছে। কিন্তু দুর্ভাগ্যজনক যে
ইনভেস্টমেন্টটি করে ফেলেছে কিন্তু কারখানা বন্ধ হয়ে গেছে।
সরকার পরিবর্তনের পরে তাদের কারখানাগুলো বন্ধ করে ফেলতে হয়েছে, যার কারণে এখন যে তিনটা প্রজেক্টের মধ্যে একটা প্রজেক্টই মাত্র তাদের ইনকাম সোর্স এই সুকুকের ইনভেস্টমেন্ট থেকে। এবং 2026 সালের ডিসেম্বরে গিয়ে এটা ম্যাচিউর হবে, যেটা হলো পুরো টাকাটাই ফেরত দিতে হবে। এবং এখন পর্যন্ত 3 বছর অতিবাহিত হয়েছে, যেটা হলো আগামী বছরের ডিসেম্বরে শেষ হবে। সেখানে এখন পর্যন্ত বিনিয়োগকারীদের প্রায় 2809 কোটি টাকার আউটস্ট্যান্ডিং রয়েছে, যেটা ম্যাচুরিটির পরেও বেক্সিমকো গ্রুপকে ফেরত দিতে হবে। এখন আনসার্টেনিটির জায়গাটা তৈরি হয়েছে এই কারণেই যে বেক্সিমকো গ্রুপ এখন একটা বড় ধরনের সংকটের মধ্যে আছে। তাদের কয়েক হাজার কোটি টাকার ঋণ খেলাপি, তাদের যে ইন্ডাস্ট্রিয়াল পার্কের যে শিল্প কারখানাগুলো সবগুলোই বন্ধ, তাদের ইনকাম জেনারেশনের পথও বন্ধ। সো এই টাকাটা ফেরত দেওয়াটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি হবে, কারণ তাদের যে শ্রমিকদেরকে যে লে অফ করেছে, লে অফ করার পরে তাদের প্রায় 500-700 কোটি টাকায় তাদের যে বকেয়া সে টাকাটা দিতে পারছে না, গভর্নমেন্ট সেখানে ফাইন্যান্স করছে তাদেরকে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে 2800 কোটি টাকার ফেরত দেওয়াটা নিঃসন্দেহে একটা বড় ধরনের চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জটা কীভাবে মোকাবিলা করবে এটা হয়তো ম্যাচুরিটির সময় সেটা বলা যাবে। তবে এই সুকুকের যে ট্রাস্টি ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশ এবং সুকুক পরিচালনা করার জন্য যে একটা স্পেশাল পারপাস ভেহিকেল করা হয়েছে সেটাও পরিচালনা করছে আইসিবি এটা, এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কর্তৃক অনুমোদিত এই প্রতিষ্ঠানটা, এবং তারা সব কিছু দেখভাল করছে এবং তাদের যে
তাদের দায়িত্ব হচ্ছে যে আপনার যে কোম্পানি এবং বিনিয়োগকারীদের মাঝখানে তারা ব্রিজ হয়ে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করবে।
হ্যাঁ স্বার্থ রক্ষা করা। এখন পর্যন্ত বেক্সিমকো যখন ৩,০০০ কোটি টাকা নিল, তারা একটা ফিক্সড রেটেড ইন্টারেস্ট নির্ধারণ করা ছিল যে এই রেটে ইনভেস্টররা ইন্টারেস্ট পাবে, এবং পাশাপাশি বেক্সিমকো লিমিটেডের অ্যানুয়াল যে ডিভিডেন্ড থাকে, ডিভিডেন্ডের একটা পার্সেন্টেজও কিন্তু এখানে যুক্ত করে ইনভেস্টরদেরকে রিটার্ন দেওয়ার কথা। গত বছর বেক্সিমকো বড় ধরনের লোকসান করেছে, ডিভিডেন্ডের পরিমাণও কমে গেছে, ইন্টারেস্টটাই হলো এখন বিনিয়োগকারীদের রিটার্নের একটা বড় 9%, সেটা এখন পর্যন্ত ডিউ হয় নাই, এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি দিচ্ছে এবং সেটা ট্রাস্টি এবং এসপিভি সেটা নিশ্চিত করছে, এবং এটা এখন পর্যন্ত ডিউ হয় নাই, যেটা ধরুন প্রতি 6 মাস পর পর দিতে হয়।
9% যেটা।
এই
তো এখন হচ্ছে ইনকাম হচ্ছে যে মূলত সুকুকের টাকায় কেনা যে সম্পদ, সেই সম্পদ এসপিভি বা ট্রাস্টির নিয়ন্ত্রণে থেকে কোম্পানি ব্যবহার করে এবং মাসে মাসে বছরে বছরে সেখান থেকে একটা সার্টেন পিরিয়ড পর পর আমরা প্রফিট বলি বা ইন্টারেস্ট বলি যাই বলি পিরিয়ডিক্যালি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আর ইনকামটা আসছে কোত্থেকে? যে শুধুমাত্র কি সোলার প্ল্যান্ট থেকে আসছে?
সোলার তিস্তা সোলার প্রকল্প যেটা 200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি করা হয়েছিল, সেখান থেকে এখন তারা ন্যাশনাল গ্রিডে,
এবং আপনি বলছেন যে এইটা হচ্ছে যে এই সুদের টাকা দেওয়ার জন্য মোর দেন এনাফ এই ইনকামটা
হ্যাঁ মোর দ্যান এনাফ, কারণ এখন এখান থেকে 200 মেগাওয়াট যে বিদ্যুৎ ন্যাশনাল গ্রিডে দেওয়া হচ্ছে, সেখান থেকে অ্যানুয়ালি তার প্রায় মানে 50 কোটি টাকা, অন অ্যান অ্যাভারেজ 50 কোটি টাকা করে মান্থলি ইনকাম হচ্ছে।
মাসে মাসে মাসে,
এইটার এগেনস্টে যেহেতু 6 মাস পর পর ইন্টারেস্ট পেমেন্ট করতে হয়, সেটা প্রতি মাসের একটা রেশিও করেও যদি রাখা হয়, সেখান থেকে সেটা রাখার পরেও একটা বড় অংশ সেটা মানে অবশিষ্ট থেকে যায়, যে ট্রাস্টের সিঙ্কিং ফান্ডটা সেটা জমা করছে, এবং এই সিঙ্কিং ফান্ডটা ফাইনাল রিডিমশনের জন্য যখন সুকুকটা রিডিমশন হবে সেই সময় কিন্তু ব্যবহার করা হবে।
যেটি আবার ট্রাস্টি তার সিঙ্কিং ফান্ডে জমিয়ে রাখছে,
এবং সবচেয়ে মজার বিষয় হলো, আমি যখন ট্রাস্ট ডিডটা অ্যানালাইসিস করে দেখছিলাম যে আসলে এই জায়গায় গ্যাপটা কোন জায়গায়, সে জায়গায় দেখছিলাম সিঙ্কিং ফান্ডের যে শর্ত, সেখানে বলা হয়েছে যে প্রতি মাসে বেক্সিমকো ইনকাম থেকে 5 কোটি টাকা করে সিঙ্কিং ফান্ডে জমা দেবে। কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয়, এটা 2023 সালের জানুয়ারিতে অপারেশনে আসছে, সেখান থেকে রেগুলার পাওয়ার ডেভেলপমেন্টের বোর্ডের কাছ থেকে তারা কিন্তু রেভিনিউ পাচ্ছে অন অ্যান অ্যাভারেজ 50 কোটি টাকা করে, কিন্তু সিঙ্কিং ফান্ডে কিন্তু টাকা জমা দেয় নাই।
কিন্তু সিঙ্কিং ফান্ডে এক পয়সা দেয়নি
এবং আমি যখন আইসিবিতে কথা বললাম তখন তারা বলছে যে এই সিঙ্কিং ফান্ডে মাত্র 20 লাখ টাকা ছিল এই গত বছরের আগস্ট পর্যন্ত, কিন্তু আমি যদি এই আগস্ট থেকে শুরু করি তাহলে মানে 5 কোটি টাকা করে হিসাব করলেও প্রায় 100 কোটি টাকার মতো থাকার কথা, কিন্তু সেই টাকাটা তারা এখন পর্যন্ত দেয় নাই।
গায়ের জোরে।
বেক্সিমকো গায়ের জোরেই দেয় নাই। এবং এখন ট্রাস্টি এবং এসপিভি যারা দায়িত্বে আছেন তারা যেটা করছেন যে এই টাকাটা যেহেতু ওরা আগে শর্তটা মানে নাই, এখন হলো গভর্নিং বোর্ডে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এখন যেহেতু রিপেমেন্ট নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং ট্রাস্টি এবং এসপিভির যেহেতু একটা বড় রোল রয়েছে যে ইনভেস্টরদেরকে রিটার্নটা বুঝিয়ে দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে তারা যেটা করছে, সোলার পাওয়ার থেকে যে গড়ে 50 কোটি টাকা করে ইনকাম হয়, সেই টাকাটা এসপিভি নিজের কাছে রেখে 7 কোটি টাকা শুধু বেক্সিমকো গ্রুপকে দেয় অপারেশনাল কস্ট হিসাবে।
অপারেশনাল কস্ট হিসেবে।
এর মধ্যে ইন্টারেস্টের একটা পোর্শন তারা রাখে যে প্রায় 20 বা 21 কোটি টাকা করে, যে অ্যানুয়ালি মানে মান্থলি 6 মাস পরে যে ইন্টারেস্টটা পেমেন্ট করতে হবে, ওরা মান্থলি একটা গ্রস হিসাব করে যে প্রায় 20 কোটি বা 21 কোটি টাকা করে দেওয়া হবে, সেটা আলাদা করে রাখে। এর বাইরে মানে প্রায় 20 কোটি বা 22 কোটি টাকা করে এরা পুরোটা হলো সিঙ্কিং ফান্ডে জমা রাখতেছে, যেটা হলো ফাইনাল রিডিমশনের জন্য ব্যবহার হবে। এবং আগস্টের পরে এই সিঙ্কিং ফান্ডটা যেটা মাত্র 20 লাখ টাকা ছিল আগস্টের আগে, এখন সেটা প্রায় 178 কোটি টাকা হয়ে গেছে।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই সিঙ্কিং ফান্ডে যা টাকা জমা হচ্ছে বা যা প্রজেকশন যে এইভাবেই জমতে থাকে maturity পর্যন্ত, এটি কি আসলে রিপেমেন্টের জন্য কতটা যথেষ্ট?
হুম হুম না, রিপেমেন্টের জন্য নিঃসন্দেহে মানে 50% হবে না, যে আউটস্ট্যান্ডিং আছে আউটস্ট্যান্ডিং এর 50% হবে না, 50%-এর কমই হবে, মানে যে রেশিওতে এখন জমা হচ্ছে।
ওকে,
কারণ এখন ধরেন ডিসেম্বর পর্যন্ত যদি আমি হিসাব করি 12 মাস, আর এদিকে প্রায় আরও ধরেন যে 10 মাস, মানে 22 মাস আছে। 22 মাসে অন অ্যান অ্যাভারেজ যদি আপনি 1000 কোটি টাকার মতো
1000 কোটি ধরি আমরা, এখান থেকে 500 কোটি তো অ্যারাউন্ড আপনার সুদে চলে যাবে।
চলেই যাবে, সেক্ষেত্রে সেটাও মানে <clears throat> হবে না, পর্যাপ্ত পরিমাণ হবে না। এখন এটা তাহলে ওয়েটা কি, ইনভেস্টররা রিটার্নটা কীভাবে পাবে? এখন যেহেতু এটা 5 বছরের ম্যাচুরিটিতে তো 5 বছরটা টাইম ফ্রেমটা মেনটেন করতেই হবে, কিন্তু যেহেতু একটা রানিং প্রজেক্ট, মানে সংশ্লিষ্ট বা আইসিবি বা সংশ্লিষ্ট কর্মকর্তাদের মতামত হচ্ছে যে রানিং প্রজেক্ট রেগুলার ইনকাম আসছে, সেক্ষেত্রে এটাকে যদি মেয়াদ বাড়ানো হয় তাহলে ধাপে ধাপে যে ইনকামটা জেনারেট হচ্ছে সেখান থেকে হয়তো একটা পর্যায়ে গিয়ে হয়তো সিঙ্কিং ফান্ড থেকে হয়ে যাবে, বেক্সিমকো গ্রুপের উপরও খুব বেশি চাপ পড়বে না যদি মেয়াদ বাড়ানো হয়। আর যদি ইনভেস্টরদেরও তো একটা ইনভেস্টমেন্টের টাইম ফ্রেম থাকে, আমি 5 বছরের জন্য ইনভেস্ট করেছি, যেটা যদি আরও 5 বছর বাড়িয়ে দেওয়া হয় তাহলে তো আমার একটা প্ল্যানের ক্ষেত্রেও তো একটা মানে হ্যাম্পার হয়। সেক্ষেত্রে ইনভেস্টররা যদি রাজি থাকে তাহলে সেক্ষেত্রে বাড়িয়ে দিলে যে এখন যে কন্টিনিউয়াস ইনকাম, বেক্সিমকো গ্রুপের কাছ থেকে কোনো ফান্ড না পেলেও হয়তো ধাপে ধাপে 5 বছর বা 7 বছর যদি বাড়িয়ে দেওয়া হয় এই সিঙ্কিং ফান্ডের টাকা দিয়েই হয়ে যাবে। আর যদি এর মধ্যে ভেঙে ফেলতে হয় সেই ক্ষেত্রে এসপিভির কাছে তাদের তো নিশ্চয়ই একটা বিকল্প পন্থা তারা বের করবে, কারণ
কাগজে কলমে এসপিভি হচ্ছে সুকুকের টাকা কেনা সম্পদের মালিক, রাইট?
সম্পদের মালিক এবং তারাই এটা নিশ্চিত করবে যদি
কিন্তু এটিও নিশ্চয়ই ভালো কাজ হবে না যে একটি রানিং প্রজেক্ট থেকে ইকুইপমেন্ট যেটা কেনা হয় সেটা বিক্রি করে দেওয়া।
হ্যাঁ বিক্রি করে দাও, সেই জিনিসটাই তারা বলছে যে এটার একটা অন্তত বিকল্প মানে পথ বের করতেই হবে এটা সমাধান করতে জন্য।
ইনভেস্টমেন্ট ব্যাংকারদের কাছে এই সলিউশনগুলো আছে। আপনি কথা বলছিলেন যে স্টুডিওতে ঢোকার আগে যে ইনভেস্টমেন্ট ব্যাংকাররা যেগুলো সমাধান দেয় এইসব ক্ষেত্রে, যে সুকুকগুলো হয়তো কোনো নিউ ইনভেস্টররা কিনে নেবে, পরবর্তীতে তারা তার নেক্সট ফেজে যারা এটা যে ব্যাটনটা ট্রান্সফার করে নেওয়া, এই ধরনের
হ্যাঁ, নিঃসন্দেহ আছে। হ্যাঁ, কিনে নেবে, হ্যাঁ, করে নেয়, হ্যাঁ। এই সুযোগ তো আমরা বিভিন্ন সময়ই দেখি আমরা, যে আমার কাছে আছে, আমি একটা টাইম ফ্রেমের জন্য ইনভেস্ট করেছিলাম, বাট এটা এই প্রজেক্টটা লুক্রেটিভ বা ইনভেস্টমেন্টটা লুক্রেটিভ, বাট আমি আর থাকতে পারছি না, সেক্ষেত্রে থার্ড পার্টি কারো কাছে আমি সুকুকটা ট্রান্সফার করলেও হয়, এই ওয়ে তো নিঃসন্দেহে আছে। আর অ্যাসেট সবগুলো হলো এসপিভির আন্ডারে হলো, মানে এই সুকুকটার মানে এতদিন যেটা জানতাম, যেটা কাজ করতে গিয়ে নতুন করে নতুন অভিজ্ঞতা হলো যে অ্যাসেট ব্যাক সুকুক, এর অ্যাসেট এর কোনো কিছুই বেক্সিমকোর কাছে নাই, সব কিছু হলো এসপিভি, মানে অরিজিনেটর বেক্সিমকো, সম্পদও বেক্সিমকো ওভারঅল, কিন্তু সব কিছু হলো দেখভাল করতেছিল এসপিভি ইউনিট, এবং বিশ্বব্যাপী এই ধরনের সুকুকগুলো এভাবেই পরিচালিত হয়।
যে ব্যবহার করছে মালিক হচ্ছে আপনার এসপিভি, রাইট, এটাই নিয়ম। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমার, যে টেক্সটাইল মেশিনারিজ যেগুলো তারা আপনার যে পরিবেশ বান্ধব মেশিনারিজ কিনেছেন বলেছিলেন, এই মেশিনগুলো যদি এভাবে পড়ে থাকে, মেশিনগুলো তো আসলে একসময় নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, এগুলো নিয়ে কিছু ভাবছে কিনা আপনার এসপিভি ট্রাস্টি?
নষ্ট হয়ে যাবে। ট্রাস্টি এই বিষয়ে তাদের কোনো আর মানে ওইরকমভাবে তারা কোনো প্ল্যান করে নাই বা ভাবেও নাই যে এটা আসলে আলটিমেটলি কি হবে। কারণ ওভারঅলি সরকারি যখন একটা বড় ধরনের তাদের বেক্সিমকোর সাথে একটা ওই জটিলতা চলে গেছে।
জটিলতা আসলে অনেক বেশি। আমরা প্রোগ্রামের প্রায় শেষ দিকে চলে এসেছি।
হ্যাঁ,
রফিক ভাই, thank you so much.
thank you.
দর্শক, আমরা রফিক ভাইয়ের কাছ থেকে শুনছিলাম Beximco Sukuk, গ্রিন সুকুকের ইনভেস্টরদের আসলে তাদের ভাগ্যে কি কি থাকতে পারে। তিনি বলছিলেন যে আপনার যে একমাত্র প্রজেক্ট হচ্ছে তিস্তা সোলার, যেটা থেকে একটা ভালো ইনকাম আসছে 50 কোটি টাকার বেশি, সেখান থেকে 7 কোটি টাকার মতো হচ্ছে অপারেটিং কস্ট হিসেবে এই সোলার প্ল্যান্টটিকে দেওয়া হচ্ছে প্রতি মাসে, আর বাকি টাকাটা থাকছে যে ট্রাস্টির তত্ত্বাবধানে। সেখান থেকে সুদের টাকা দিয়ে একটা অঙ্ক জমা হচ্ছে প্রতি মাসেই। সেই টাকাটি কিন্তু যথেষ্ট নয় যে 26 সালের ডিসেম্বরের মধ্যে পুরো সুদ আসল সব সহ দেওয়ার জন্য যথেষ্ট নয়। তবে যদি এই গতিতে চলতে থাকে, একটা প্রজেকশন হচ্ছে যে নেক্সট 5 ইয়ার্স বা সাম একটা অঙ্ক করে দেখতে হবে, এই বছর এই সময়ের জন্য যদি মেয়াদটি বাড়ানো হয়, বিনিয়োগকারীরা যদি রাজি থাকেন, তাহলে আপনার এই যে সঞ্চিত প্রতিনিয়ত কিউমুলেটিভ অ্যাড হচ্ছে, এই অর্থ থেকেই প্রিন্সিপালটাও ফেরত দেওয়া যাবে। আর অথবা যদি সেটা কোনো কারণে করা না হয়, আর সম্পদগুলোর মালিকানা রয়েছে এসপিভির হাতে, যেটা ট্রাস্টির নিয়ন্ত্রণাধীন, সে প্রয়োজন হলে এই সম্পদ বিক্রি করেও আপনার বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়ার উদ্যোগ নিতে পারে। একটি গঠনমূলক সমাধানের দিকে যাক দেশের সবচেয়ে বড় সুকুকটির পরিণতি, কারণ এখানে অনেক ব্যাংক, অনেক আদার ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স, ইভেন যারা ইসলামী ঘরানার বিনিয়োগ করতে চান সেই ধরনের ইন্ডিভিজুয়াল ইনভেস্টরও অনেক আছেন। তাদের নিশ্চয়ই একটা পজিটিভ এন্ডিং হতে হবে। এটি ট্রাস্টি, সরকার সবাই মিলে, নিয়ন্ত্রক সংস্থা সবাই মিলেই দেখবে, এটাই প্রত্যাশা। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখছিলেন আতিল প্রেজেন্টস tbs insight.